আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো পহেলা বৈশাখ উপলক্ষে কোথায় কোথায় ঘুরতে গেলাম, ঘুরলাম, সেগুলো নিয়েই একটা ভিডিও আমি নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি গিয়েছিলাম মূলত একটু ডক্টর দেখাতে। তো ওখান থেকে বের হয়ে আমি গিয়েছিলাম খুলনা লঞ্চ ঘাটে। এখান থেকে বিভিন্ন জায়গায় লঞ্চ যায়, যেমন এই যে ডুমুরিয়ার একটা লঞ্চ। তো লঞ্চটাতে আমি উঠে পড়লাম, কারণ লঞ্চ এখনও ছাড়ার সময় হয়নি আর যাত্রী কেবল আসা শুরু করছিল। তো দোতলায় গেলাম, দোতলাটা দেখেন পুরো ফাঁকা, দেখতে এত ভালো লাগছিল। ছোটোবেলায় অনেক লঞ্চে করে বরিশাল গিয়েছি আমার নানি বাড়িতে। এবার উঠলাম তিনতলায়, মানে ছাদে। এত সুন্দর সূর্যটা দেখা যাচ্ছিল এখান থেকে, পুরো নদীটা অনেক ভালোভাবে দেখা যাচ্ছিল। তো এখান থেকে কিছুটা ভিউ উপভোগ করে তারপরে চলে গেলাম। যাই হোক, এখান থেকে উঠা নামা করাটা কিন্তু অনেকটা টাফ। এই সিঁড়িগুলা খুব খাড়া সিঁড়ি, তো নামতে গেলে অনেক ভয় করছিল। তো এখানে যে এরকম একটা জাহাজ পাবো, সরি লঞ্চ পাবো, সেটা ভাবতেই পারিনি, যেখানে ঘুরে অনেক মজা পেলাম। আর তারপর চলে গেলাম ভার্সিটিতে, আমাদের খুলনা ভার্সিটি। এখানে গিয়েছিলাম একটু ঢোকার জন্য ভেতরে যে কেমন পরিবেশ, কিন্তু এখানে ঢুকতে দিচ্ছিল না বাইরে থেকে কাউকেই। তো দেয়াল টপকে ভেতরে যেতে হলো, অনেকেই যাচ্ছিল। এখন রাত হয়ে গিয়েছিল, সন্ধ্যা পুরো। তো একটু ঘোরাঘুরি করলাম, ভেতরে কোনো অনুষ্ঠান হয়নি এবছর, কোনো স্টেজ হয়নি, কোনো অনুষ্ঠান করেনি। তারপরও কিছুটা ঘুরলাম, ঘুরে ফিরে চলে আসলাম। এই যে রোডটা দেখছেন, ভার্সিটির ভিতর নতুন করেছে, অনেক সুন্দর এই রোডটায়।
ভেতরে এত মানুষ, এত মানুষ যে কি বলবো।
আর এখানে দেখেন খুলনা ভার্সিটির যে মসজিদটা করছে, মাশাআল্লাহ এত সুন্দর মসজিদটা, দেখতেই ভালো লাগে। আর এই যে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুলও ফুটেছিল, অনেক সুন্দর লাগছিল এখানে। তো খুলনা ভার্সিটিতে প্রায় যাওয়া হয়, তো ওরা ঢোকার ব্যাপারে কখনো রেস্ট্রিক্ট জারি করে না। তো এবছর এত পরিমাণ লোক ঢোকার জন্য বাইরে অপেক্ষা করছিল, বাট কাউকে ঢুকতে দিচ্ছিল না। আর দেখেন মসজিদের ভিউটা, মাশাআল্লাহ। তারপর চলে গেলাম আপনার দৌলতপুরের ওইদিকে, ওইখানে Army Service Corps Centre and School, দৌলতপুরের থেকে আরও অনেক দূরেতে, গিলাতলার ওইদিকে এটা। আর এখানে একটা আছে আপনার Bangladesh Army University of Science and Technology Khulna, ও এটাও ওই রোডেই ছিল। আর এটা হচ্ছে বাংলাদেশ পুলিশ লাইন সেন্টার। এখানে হচ্ছে ট্রেনিং করানো হয়। এই যে এত সুন্দর দেখেন, ঘোড়ার উপরে মানুষ বসে আছে, দুটা মূর্তি। এই যে পুলিশ ট্রেনিং সেন্টার খুলনা, এখানে পুলিশদের যত ট্রেনিং এখানে করা হয়। আমাদের খুলনায় দৌলতপুরের এই দিকে অনেক বড় বড় সেন্টার আছে। আর তারপর চলে গেলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে এখানে এসে ফুচকা খেলাম, তারপর খেলাম পরোটা আর হচ্ছে আপনার ভুড়ি। এটা অনেক মজা হয়েছিল খেতে। তারপর খেলাম ডিম ঘোটা। এখানটা এটা তো খুলনার বিখ্যাত ডিম ঘোটা। আমি ঘোটাটা খেয়েছিলাম, তো অনেক মজা লেগেছিল খেতে। আর আমাদের খুলনায় কিন্তু এটা অনেক বিখ্যাত অ্যান্ড ফেমাস। আর নিউ মার্কেটের ডিম ঘোটা মানে তো অমৃত। হ্যাঁ, তারপরে একটু ফুড কোর্ট থেকে নিয়ে নিলাম, আপনার নুডলস নিয়ে নিয়েছিলাম, ফ্রায়েড রাইস, এগুলো আমি নিয়ে বাসায় চলে এসেছিলাম। আর এখানে শিববাড়ি মোড়ের ভিউটা দেখেন, এত সুন্দর করে সাজিয়েছিল।